আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ক্যালকুলাস 1 চ্যাপ্টার 7 অর্থাৎ ফাংশনের গরিষ্ঠ ও লঘিষ্ঠ মান নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চ্যাপ্টার 7 এক্সাম্পল 22 অর্থাৎ বিএসসি যাদের পরীক্ষা হয়তো এক মাস পর হবে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাজেশন দিই এবং সেই সাজেশন অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করি। তো এখন যেই প্রশ্নটি আমরা এখন সলিউশন করব সেটা হচ্ছে যে এখানে দেওয়া আছে দেখো function of x equal x minus 2 into x minus 3 whole square এর লঘিষ্ঠ মান ও গরিষ্ঠ মান নির্ণয় করতে বলছেন। তো লঘিষ্ঠ মান ও গরিষ্ঠ মান নির্ণয় করার আগে আমাদের বুঝতে হবে যে লঘিষ্ঠ মানটা কি আর গরিষ্ঠ মানটা কি। গরিষ্ঠ বলতে একটু দেখো একটা শর্ত ফলো করতে হবে, যে কোনো ফাংশন এই চ্যাপ্টারে যে কোনো ফাংশন আমরা এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করে আরও একবার অর্থাৎ দুইবার অন্তর্গ্রহণ করব। অন্তরীকরণ করার পর যদি কোনো একটা মান অর্থাৎ 0 থেকে দ্বিতীয় অন্তরীকরণের যে জায়গায় আসবে সেটা অর্থাৎ 0 থেকে যখন ছোট মান আসবে তখন বুঝতে হবে এটা গরিষ্ঠ মান। আর যখন এই এক্সের সাপেক্ষে অন্তরীকরণ দুইবার করার পর 0 থেকে অর্থাৎ 0 থেকে যখন কি আসবে বড় হবে তখন সেই মানটা হবে লঘিষ্ঠ মান। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা সলিউশনে যাব, সেটা হচ্ছে একটু খেয়াল করো। তো এখানে যে বিষয়টা দেওয়া আছে সেটা হচ্ছে একটা ফাংশন, এটাকে আমরা দুইভাবে লিখতে পারি। সেটা হচ্ছে যে dy by dx এভাবে লিখলেও হবে, অথবা আমরা এটা লিখব, যেহেতু এখানে একটা কাজ আছে সেই কাজটা করে তারপর আমরা অন্তর্গ্রহণ করব। এখানে দেখো x minus 2 যা আছে তাই, এটা যদি বর্গের সূত্র ইউজ করি তাহলে এটা হওয়ার কথা x square minus 2 into a বলতে x আর b বলতে 3 প্লাস বি স্কোয়ার বলতে 3 উপর স্কোয়ার। আশা করি এই পর্যন্ত আমরা বুঝে গেছি। এটা হচ্ছে বর্গের সূত্র, মাইনাসেরটা ব্যবহার করলাম। এখন এখানে দেখো ফাংশন অফ এক্স আর এখানে x minus 2 এটা যা আছে তাই, আর এটা যদি আমরা হিসাব করি তাহলে কত আসে 3 দুগুণে 6 এক্স আর 3 তিরিকে 9, অর্থাৎ এই জিনিসটা। এখন আরেকটু কাজ করতে হবে, সেটা হলো একটু খেয়াল করো ফাংশন অফ এক্স যা আছে তাই থাকবে। এখন এই এক্স দিয়ে আমরা তিনটাকে গুণ করবো, তাহলে এক্স আর এক্স স্কোয়ার গুণ করবে এক্স কিউব আর প্লাস মাইনাসে মাইনাস, এক্স দিয়ে 6 এক্সকে গুণ করলে 6 এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস, আর এক্স দিয়ে যদি 9কে গুণ করা হয় তাহলে কত হবে 9 এক্স। আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। এখন মাইনাস 2 দিয়ে আমরা তিনটাকে গুণ করবো, তাহলে মাইনাস প্লাসে মাইনাস হয়, আর এখানে 2 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে 2 এক্স স্কোয়ার হবে, মাইনাস মাইনাস হবে প্লাস, আর 2 দিয়ে যদি আমরা 6 এক্সকে গুণ করি তাহলে 6 দুগুণে 12 এক্স, আর মাইনাস প্লাসে মাইনাস 9 দুগুণ হবে 18। এই হলো বিষয়টি। আশা করি তো এই হলো বিষয়টি, আশা করি আমরা এই বিষয়টি বুঝে গেছি। এখন আমাদের কাজ হবে একটু যোগ বিয়োগ করা, যে আসলে কি হয়। দেখো একটা এখানে দেখো এক্স কিউব আর নেই, এটা যা আছে তাই। তো এখানে দেখো মাইনাস 6টা এক্স স্কোয়ার এবং এখানে মাইনাস 2টা এক্স স্কোয়ার, তাহলে মাইনাসের যোগ হলে মাইনাস 8, অর্থাৎ 8 এক্স স্কোয়ার হবে। আর এটা এবং এটা যদি যোগ করে দেয় তাহলে কত আসে দেখো, তাহলে 21x minus এখানে কত 18, এই হলো বিষয়। তো প্রথমে যে ফাংশনটি ছিল সেই ফাংশনটি আমরা কি করলাম, এই পর্যন্ত হিসাব করে আসলাম। এখন প্রথম কাজ করতে হবে এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ। তো এখানে দেখো ফাংশন অর্থাৎ এ প্রাইম এক্স, দেখো এটাকে যদি আমরা ডিওয়াই বাই ডিএক্স করি, অর্থাৎ বিষয়টা হলো এরকম ডিওয়াই বাই ডিএক্স, অথবা আমরা এটাকে এইভাবে লিখতে পারি, ঠিক আছে। তো এটা যা এটা কিন্তু তাই বুঝাই। তো এখন এক্সের সাপেক্ষে যদি আমরা অন্তর্করণ করি একবার, তাহলে বিষয়টি আসবে। এখানে দেখো আমরা একটা সূত্র ইউজ করি, সেটা হলো d by dx x to the power n n x to the power n minus one, এটা। তো এই সূত্র যদি ফলো করি, এখানে দেখো সূত্রটা কি হবে একটা বুঝিয়ে দিই, বাকিগুলো তোমরা বুঝে নিবা। তাহলে d by dx x cube, তো এই সূত্রের সঙ্গে যদি হিসাব করি তাহলে এন এক্স, এন বলতে কত 3, এক্স বলতে হচ্ছে এক্স, আর সূত্র এন মাইনাস ওয়ান, এন বলতে 3 মাইনাস এখানে এটা, তাহলে এখানে হিসাব করলে কত হবে 3 এক্স স্কোয়ার। তাহলে এটা আমরা অন্তর্করণ করলে কত পাবো 3 এক্স স্কোয়ার। একইভাবে মাইনাস এটা পাওয়ারটা এই সামনে আসবে, গুণ হয়ে যাবে 8 দুগুণে 16, আর একটা পাওয়ার কমবে, এই হলো বিষয়। তো এটা যদি এক্সের সাপেক্ষে অন্তর্করণ করি তাহলে 21, এটা তো ধ্রুবক, আর ধ্রুবককে অন্তর্করণ করলে 0 হয়। এখন এটাকে আরও একবার আমাদের অন্তর্করণ করতে হবে, সেটা হলো কি এফ ডাবল প্রাইম এক্স। আবার যদি হিসাব করি, অর্থাৎ এই সূত্রকে ব্যবহার করি, তাহলে এখানে কত আসবে 3 দুগুণে 6 এক্স আর মাইনাস এটাকে হিসাব করলে কত হবে 16, এই হলো বিষয়। তাহলে এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে অতএব এটাকে আমরা বোঝার তাগিদে এটাকে আমরা এক সমীকরণ দিতে পারি, এটাকে আমরা দুই সমীকরণ দিতে পারি। আশা করি এই পর্যন্ত বিষয়টি একদম ক্লিয়ার। যেহেতু আমরা এটাকে দুইবার অন্তর্করণ করে ফেলছি, আমরা জানি এখন যে বৃহত্তম বা গরিষ্ঠ মান, ক্ষুদ্রতম বা লঘিষ্ঠ মান থাকার যে একটা শর্ত আছে সেটা হচ্ছে একটু লিখবো। অতএব শর্তানুসারে দেখো এখানে কত f prime x অর্থাৎ সন্ধিবিন্দু বলা যায়, ইকুয়াল টু 0, ঠিক আছে। তো এরপর আমাদের কাজ হচ্ছে যে এই যে এফ প্রাইম যেটা বের করছি এই জায়গাটা আমাদের নিতে হবে। তাহলে কত 3 x square minus 16 x plus 21 equal 0। তো এখন এখান থেকে এক্সের একটা মান আসবে, সে এক্সের মানটা আমরা কি করব 2 নং সমীকরণ বসিয়ে দিব। আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। এটা যদি আমরা মিডিল টার্ম, কারণ 1 2 3 পদ আর 3 পদ বিশিষ্ট মিডিল টার্ম হয় এটা আমরা জানি। তো এখন এখানে 3 3 ইন্টু 21 গুণ করলে কত হবে এটা যদি ভাঙি তাহলে কত হবে 7 নং 63, অর্থাৎ এই জায়গাটা।
তো এখন যদি আমরা হিসাব করি তাহলে 3x² minus তাহলে 9x 7x, এটা যোগ করলে হবে এটাই, এ হলো বিষয়টা, ইকুয়াল 0। তোমরা জানো করতে গেলে আমাদের কী কী করতে হয়। এখন এটাকে আমরা যদি কমন নেই তাহলে 3 যদি কমন নেই তাহলে 3 এবং x common যাবে, তাহলে এখানে x থাকবে মাইনাস এখানে 3 থাকবে। এখান থেকে যদি আমরা কি 7 কমন নেই, এখান থেকে x আর প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর কত 3 নং 27 অর্থাৎ 3 ইকুয়াল টু 0। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি বুঝতে পেরে গেছি। এখন দেখো এখানে x minus 3, এখানে x minus 3 দুইটা আছে, একটা কমন নেওয়া যায়, x minus 3 আর এখানে কত 3x minus 7 equal 0, এই হলো বিষয়। তো এখন এখান থেকে আমাদের কি একটা করে x এর মান নিয়ে আসো, তো x minus 3 মানেও 0 বোঝায় আর 3x minus 7 equal 0 বোঝায়। তো এটা সাইড চেঞ্জ করলে আমরা কত পাবো, x হলো 3 আর এখানে যদি একটু কাজ করি 3x তাহলে এখানে মাইনাস 7 আছে, ওদিকে প্লাস হয়ে যাবে, আর x equal to 7/3। আশা করি এ পর্যন্ত আমরা বিষয়টি একদম বুঝে গেছি। এখন আমাদের কাজ কি, অর্থাৎ যেখানে অর্থাৎ গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান, গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান হওয়ার শর্ত হচ্ছে f prime x equal 0। আর আমি আগেই বললাম যে এফ প্রাইম মানে কি, এফ প্রাইম মানে হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ এফ প্রাইম মানে হচ্ছে, বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ একবার, আর এফ ডাবল প্রাইম বলতে বোঝা হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ হবে দুইবার। তো এখন এই যে এক্স এর যে মানটা পাওয়া গেছে, একটা এক্স এর মান 3 পাওয়া গেছে, এক্স এর মান 7/3 পাওয়া গেছে। তো এই এক্স এর মানটা এবং এই এক্স এর মানটা আমরা কোথায় বসাবো, একবার বসাবো 2 নং সমীকরণে, মানে এক্স এর মানটা, আরেকবার বসাবো এক্স এর মানটা এই 2 নং সমীকরণে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এখানে আমরা লিখব 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে আমরা x সমান 3 বসাই। তো 2 নং সমীকরণ আমরা বসাবো, 2 নং সমীকরণ কোনটা, এই যে এই জায়গাটা আমরা যেটা সমীকরণ হিসেবে ব্যবহার মানে বিবেচনা করলাম, সেটা f double prime x equal কত এখানে জানি 6x minus হচ্ছে 16। তো এখন আমরা এক্সের জায়গায় যদি 3 বসাই তাহলে একটা মান আসবে, দেখো 3 6 ইন্টু 3 মাইনাস এটা। আচ্ছা আবার এখানে যদি হিসাব করি কত হবে 18, এখানে কত 16। তাহলে এখান থেকে একটু খেয়াল করে দেখি, তাহলে এখানে যে মানটা আসতেছে এই মানটা কত, মানটা আসতেছে 2। এখন এখানে শত একটু খেয়াল করতে হবে, এফ ডাবল প্রাইম যদি হয় তাহলে যদি এরকম এক্স হয়, এক্স যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি এই যে মানটা দেখো একটু খেয়াল করো, এফ ডাবল প্রাইম এক্স এটা কি 0 থেকে ছোট না 0 থেকে বড়? যদি 0 থেকে বড় হয়ে থাকে অবশ্যই 2টা 0 থেকে বড়, তাহলে 0 থেকে যদি বড় হয় তাহলে এই শর্তটা আসবে, অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো এই যে জিনিসটা, তাহলে f double prime x greater than 0, তার মানে এই মানটা হচ্ছে 0 থেকে বড়। তার মানে এইখানে আমাদের যে কথাটা লিখতে হবে সেটি হলো যে এখানে আমাদের লিখতে হবে এই শর্তটা মানে মেনে চলে, তার মানে এখানে বলতে হবে যে এ বলতে পারি যে x সমান 3 বিন্দুতে লঘিষ্ঠ মান বিদ্যমান, কারণ এটা হলো 0 থেকে 2টা বড়, তাহলে লঘিষ্ঠ মান বিদ্যমান। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা বুঝে গেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একইভাবে আমাদের কি কাজ করতে হবে, এই যে এক্স এর যে একটা মান আছে x equal to 7/3, এই মানটা আমরা আবার 2 নং সমীকরণে বসাবো। তো আবার একটু খেয়াল করো, আবার 2 নং সমীকরণে আমরা কাজটা করব। 2 নং সমীকরণটা কি ছিল, এফ ডাবল প্রাইম এক্স, তাহলে এখানে কত হবে 6x minus এটা। এখন দেখো আমরা এখানে এক্স এর মানটা এখন কি বসাবো, এক্স এর মানটা অর্থাৎ এই যে মানটা বসাবো, তাহলে কত আসে, এক্স এর মানটা হচ্ছে 7/3 বসিয়ে দিলাম। এখানে কত 6 ইন্টু এক্স এর মান কত 7/3, আর এখানে কত 16। এটা যদি হিসাব করি 3 দুগুণে 6 অর্থাৎ 7 দুগুণে 14 মাইনাস এটা, তাহলে এখানে দেখো বিয়োগ করলে -2 পাবো। এখানে একটু খেয়াল করো, এই যে মানটা আমরা যেটা বের করলাম সেই মানটা কিন্তু আসলে মানে কোন শর্তের মধ্যে পড়ে একটু খেয়াল করো। এটা দেখুন এফ ডাবল প্রাইম এখানে 0 থেকে ছোট না 0 থেকে বড়, অবশ্যই এই 0 থেকে -2 কিন্তু ছোট, কারণ আমরা জানি যে কোনো দেখো একটা সংখ্যাটাকে যদি হিসাব করি 0, এই যে 0, তাহলে এখন 0 আমরা জানি এখানে প্লাসের ঘর হয়, এদিকে হয় মাইনাসের ঘর, তাহলে এখানে +1 +2 +3 -1 -2 অ্যান্ড -3। একটা জিনিস খেয়াল করবা যে 0 থেকে যত ডানে যাব তখন সেই মানটা যত বড় হবে তত সে বড়। এখন 0 থেকে যে মানটা মাইনাসের মানটা যত কাছে থাকবে 0-এর কাছাকাছি সেই মানটা তত বড় হয়। তাহলে এখন যদি খেয়াল করি এই যে দেখো এখানে মাইনাস, তাহলে 0 থেকে -2 কিন্তু অনেক দূরে, তার মানে 0 বড় হবে আর এখানে কি এই -2টা ছোট হবে। তো এই বিষয়টা হচ্ছে এই শর্তের মধ্যে, অর্থাৎ কোনো একটা মান 0 থেকে যদি ছোট হয়, 0 থেকে ছোট হয়, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে এই ফাংশনটিতে গরিষ্ঠ মান বিদ্যমান। আশা করি বিষয়টি ক্লিয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি, অতএব এখানে লেখা যায় যে x সমান 7/3 বিন্দুতে কি অর্থাৎ আমরা শর্ত অনুসারে লিখতে পারবো গরিষ্ঠ মান বিদ্যমান। ঠিক আছে, এই হলো আমাদের আজকের প্রশ্নটির অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরে গেছি। যদি কোনো জায়গায় বিন্দু পরিমাণে বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। এই প্রশ্নটি ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো একটা কথা বলে নেই, তোমরা যদি সাজেশন না নিয়ে থাকো আমাদের যে স্ক্রিনে নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। আর এখানে সাজেশন নিয়ে পড়াশোনা করলে ইনশাআল্লাহ অবশ্যই কমন আসবে। গত জুলাই মাসের 3 তারিখে রসায়ন তৃতীয় পত্র আমাদের সাজেশন থেকে কমন ছিল।
প্রায় 70% প্লাস, অর্থাৎ 70.27% আমাদের রসায়ন তৃতীয় পত্র কমন ছিল। তো যাই হোক, এই হলো বিষয়। সাজেশন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবো, আর ক্লাসগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা। তো ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার থাকবে, আর বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি আমরা ক্লাসটি প্রথম থেকে শুরু করে প্রথম থেকে বুঝে গেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই বলার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।